ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েত এলাকার কাকনান শনিতলা থেকে ঘোড়াদহ শিবতলা পর্যন্ত র‍্যালী বোরো জলের দাবিতে। উপস্থিত খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল সহ দলীয় কার্যকর্তারা। তৃণমূল সরকারের লক্ষ্য মেলা ও খেলা করা, কাজের কাজ কিছুই করছে না, এরকমটাই দাবি তুলছে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। রিপোর্ট নিউজ অগ্নি।
হচ্ছে এই চোর তৃণমূলকে উৎখাত করতে হবে। প্রত্যেকটি ক্ষেত্রেই চুরি হচ্ছে, যেখানে হাজার হাজার কোটি টাকা জব কার্ডের টাকা চুরি হয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বড় বাঁধ বাঁধার জন্য এখনও পর্যন্ত টাকা বরাদ্দ করা হয়নি। আমরা বারবার বলেছি, কিন্তু টাকা এখনও পর্যন্ত বরাদ্দ করা হয়নি। সেই সঙ্গে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে চুরি চলছে। আমরা সেই চোর তৃণমূলের বিরুদ্ধে চোর তৃণমূলের মুখোশ খুলে দিতে আর ফের একবার মোদী সরকারের সংকল্প নিতেই আমাদের এই পদযাত্রা আর পথসভার আয়োজন করেছি। এখনও পর্যন্ত বড় বাঁধের টেন্ডার কমপ্লিট হয়নি। বড় বাঁধের জন্য যে টাকা বরাদ্দ হয় সেই টাকাও এখনো পর্যন্ত দেওয়া হয়নি। আপনারা দেখেছেন এই যে রাজ্য সরকার, বর্তমান তৃণমূল সরকার চলছে, এই তৃণমূল সরকারের একটাই লক্ষ্য, মেলা, খেলা, মোচ্ছব, টাকা ওড়ানো, টাকা শেষ করা, এছাড়া কোনো উদ্দেশ্য নেই।
মেম্বার সবাই মিলে আমরা বোরো জলের জন্য, চাষিদের জন্য আমরা তাদের বোরো জল আনার জন্য যথেষ্ট চেষ্টা করেছি এবং অনেক সময় দেখা গেছে যে বোরো জল চাষিদের আমাদের আনার ব্যবস্থা করবই। আর যে কোনো অনেক কথা বলে অনেকে যে হচ্ছে কেন আমাদের মাটির কাজ হচ্ছে না, মানে প্রধানমন্ত্রী আমাদের হচ্ছে কেন হচ্ছে পয়সা দিচ্ছে না। তো এই কথার জন্য বলি যে আমাদের এই ধান্যঘোরী পঞ্চায়েতে এত ভুয়ো জব কার্ড বেরিয়েছে, যার জন্যে এই আমাদের হচ্ছে মাটির কাজগুলো করানো যাচ্ছে না। তো পরবর্তীকালে এই ভুয়ো জব কার্ডগুলো যদি আমরা বাতিল করতে পারি, তবে জব কার্ডের কাজ অবশ্যই শুরু হবে।
বিজেপির কর্মী সভা থেকে খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জানালেন যে ধান্যঘোরী এলাকাতেও বেশ কিছু ভুয়ো জব কার্ডের সন্ধান মিলেছে, এরকমটাই তথ্য জানালেন পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল।